তো গাইজ হালকা একটা আপডেট দেওয়ার জন্য ভিডিও করা, অনেকদিন ভিডিও করা হয় না। তো এই যে এখানে আমার ব্ল্যাক মেটালগুলো, এদের আর কি এখন বাচ্চা নিচ্ছি, তুলতেছে এদের থেকে। ফিমেলগুলো দেখেন একদম ওভারলোড হয়ে গেছে। এই দেখেন, এই যে দু একদিনের মধ্যে বাচ্চা দিবে। তো ব্ল্যাক মেটালের আমি অল্প কিছু সেল করবো এখান থেকে। আর এগুলো কোয়ালিটি সবগুলো অস্থির কোয়ালিটির। আর মেলের লেজগুলো সবগুলো 180 ডিগ্রি হবে। তো কেউ যদি নিতে চান জানাবেন অবশ্যই। আর এই যে সব লোডেড ফিমেল দেওয়া যাবে, সমস্যা নেই, নিয়েই বাচ্চা পাবেন। আর এখানে ব্ল্যাক মেটালের বাচ্চাগুলো রাখতেছি। দেন এই যে এখানে আমার কাছে পার্পল মোজাইকগুলো আছে, তো এগুলো মোটামুটি লোডেড হয়ে গেছে, বাচ্চা দিচ্ছে। এগুলো সাইজ আর কি ব্রুড সাইজ আসি যাচ্ছে কেবল। এই দেখেন, তো এখানে 4টা মেল 8টা ফিমেল আছে। যদি কেউ নিতে চান জানাবেন, দেওয়া যাবে। সব কম কম প্রাইসে ছাড়বো আর কি, আমি একটু ব্যস্ত তো। এখানে সান্তার বেবি আছে 50 পিস, এগুলো সেল হবে। আর এখানে এগুলো সান্তা বড় হচ্ছে, এগুলো হোক। এখানে ব্লু মস্কোগুলো ছিল, এগুলো সরাই দিছি। ব্লু মস্কো আমার কাছে আছে বেশ কিছু, তো যাদের লাগবে জানাবেন। এখানে আপাতত সান্তার ইয়েটা দিছি। আর এদিকে আমাদের 24 রেগুলার কালার আসতেছে। এখানে আমি আপাতত ব্লু মস্কোগুলো দিলাম। ব্লু মস্কো আছে এখানে মোটামুটি ভালো পরিমাণে, যাদের লাগবে জানাবেন। এখানে আমাদের ছিল স্নেক স্কিনের বাচ্চা ছিল, ওগুলো বড় হচ্ছে। এখানে মিক্সের বাচ্চা। এই আর কি মোটামুটি এখন অবস্থা, তেমন আর দেখানোর মতন কিছু নেই। এই যে এখানে আমাদের জেব্রাগুলো লোডেড হয়ে যাচ্ছে, তো আমরা এবার জেব্রা ব্রিডে দিব। এখানে লোড হয়ে গেছে মোটামুটি, আর আরও হোক লোড, দেন আমরা ব্রিডে দিব। তো আপাতত এই। আর আরেকটা জিনিস, আমার কাছে এখন হচ্ছে হাফ মুন ডাম্বো এয়ার বেডটা আছে।